আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তো আজকের ক্লাসে আমরা শিখব তানবিনের উচ্চারণ। তো আমরা সর্বপ্রথম তানবিনের পরিচয় জানব। তো আমরা সর্বপ্রথম জানব তানবিন কাকে বলে। তো তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। কেউ যদি প্রশ্ন করে যে তানবিন কাকে বলে, তখন আপনি বলবেন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তো আমরা আজকে তানবিনের উচ্চারণগুলো শিখব আরবি 29টি হরফ দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আজকের ক্লাসে আপনি তানবিনের পরিচয় এবং তানবিনের উচ্চারণ সবগুলো জানতে পারবেন। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তো চলুন আমরা শুরু করি। হামজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, রাল আলিফ দুই জবর রান। আমরা তানবিনের উচ্চারণের সাথে সাথে আমরা কিন্তু বানান করাও শিখতেছি। তো এইভাবে বানান করাটাও আপনারা মুখস্থ রাখবেন, বানান কিভাবে করতে হয়। তো তারপর দেখুন, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তো আজকের ক্লাসে আমরা দুই জবরের উচ্চারণগুলো শিখলাম। তো পরবর্তী ক্লাসে আমরা দুই জারের উচ্চারণগুলো শিখব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।